নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট টু অথবা পেজ নাম্বার ফিফটি নাইন বার করো, তাহলে ফিফটি নাইন নাম্বার পেজে তোমাদের দু দাগের আজকে সি, ডি এবং ই এই তিনটে অঙ্ক নিয়ে আজকের এই ক্লাসটিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি দু দাগের সি নাম্বার অঙ্কটি। একটু খেয়াল করো, দেখো কি বলেছে, বলেছে x plus y equal to two মান দেওয়া আছে এবং one by x plus one by y equal to two হলে আমাদের এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান আমরা নির্ণয় করব। আগে আমরা এখান থেকে একটু ঠিক করে নিই প্রত্যেকটি বিষয়। দেখো প্রথমে আমাদের x plus y equal to two দেওয়া আছে, ওকে, এটাতে আমরা কোনো হাত বসাবো না। কিন্তু এই যে পার্টটা আছে one by x plus one by y equal to two, এই পার্টে আমাদের একটু হাত লাগাতে হবে। দেখো একটু খেয়াল করো কি আছে, one by x plus one by y equal to two আছে না? এবার এই দুটো যদি আমরা একটু লসাগু করি তাহলে কিন্তু আমাদের এসে দাঁড়াচ্ছে x y, x y equal to two আছে, টু থাকবে। এবার এক্স এক্স মিলে গেল মানে ভাগ করলে আমাদের ওয়াই হয়, ওয়াই সাথে এক গুণ করলে ওয়াই হবে, প্লাস এটা ওয়াই ওয়াই মিলে গেল, ভাগ করলে তার মানে এক্স থাকবে, এক্স এর সাথে এক গুণ করলে এক্স হবে। ওকে, একটু বা দিয়ে করো যেহেতু মিডিলে ইকুয়াল টু দেওয়া আছে। এবার এই পদটাকে আমরা সাজিয়ে লিখতে পারি না এক্স প্লাস ওয়াই, মানে ওয়াই প্লাস এক্স বা এক্স প্লাস ওয়াই জিনিস একই, ইকুয়াল টু টু ছিল টু। এইবার খেয়াল করো এক্স প্লাস ওয়াই এর মান দেখো এখানে দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান ইকুয়াল টু টু, তার মানে আমরা বসাতে পারি এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে টু বসিয়ে দিলাম, আর নিচে এক্স ওয়াই ছিল থাক, ইকুয়াল টু উপরে এটা টু আছে কিছু নেই মানে এক, তবে এখানে একটু মেনশন করে দিবে যেহেতু x plus y equal to two. Okay, এই কথাটা একটু লিখে দিতে হবে। এই যে উপর থেকে দুই দিক কেটে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি কোনাকুনি যদি আমরা গুণ করি x y equal to one, অর্থাৎ x y equal to one, এই মানটুকু আমাদের দরকার পড়বে। ওকে, এইটা একটু ভালোভাবে নোট করো, এই মানটুকু আমার দরকার পড়বে। এখন আমরা অঙ্কে আসি। দেখো অঙ্কে কি বলেছে, x cube plus y cube বলেছে। সো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তার মানে কি এ কিউব প্লাস বি কিউবের তোমরা সকলেই জানো ফর্মুলা মান নির্ণয়ের কি, a plus b whole cube minus three a b into a plus b, a বলতে এক্স বি বলতে ওয়াই। ওকে, তার মানে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ফর্মুলাই হচ্ছে এটা, এক্স প্লাস ওয়াই তার whole cube minus three x y into x plus y. Clear? যদি না বোঝো তাহলে এই ফর্মুলাটা তোমাদের একটু মনে রাখতে হবে, a cube plus b cube মান নির্ণয়ের, okay, a plus b whole cube minus three a b into a plus b. Clear?
এই পদটুকু একটু মনে রাখতে হবে। এবার এক্স প্লাস ওয়াই মানে আমরা জানি, এক্স প্লাস ওয়াই মানে আমাদের মান দেওয়া আছে দুই, বসিয়ে দিই দুই, তার পাওয়ার তিন হবে কারণ ব্র্যাকেটের উপরে তিন ছিল, মাইনাস তিন আছে থাকবে, ইন্টু এক্স ওয়াই এর মান আমরা বের করে রেখেছি এক, এই যে X Y equal to one বসিয়ে দাও, ইন্টু এক্স প্লাস ওয়াই মানে আবার দুই, এক্স প্লাস ওয়াই যেখানেই থাকবে সেখানে দুই। এবার দুইয়ের কিউব করলে কত হবে, তিনটা, দুই গুণ করলে আট হয়, মাইনাস এটা গুণ করো তিন অক্ষে তিন, তিনের সাথে যে দুই গুণ করি তিন দুগুণা ছয়, ক্লিয়ার? তাহলে এটা যদি আমরা বিয়োগ করি দুই, অতএব এক্স কিউব প্লাস ওয়াই কিউবের যে ভ্যালুটা চেয়েছিল, মানটা বের করতে বলেছিল, তার মান হচ্ছে দুই। আশা করি এক নাম্বার নিয়ে কোনো বা সি নাম্বার অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে তোমরা এই সি নাম্বারটা একটু ওঠাও, আমি এই পদটা আগে একটু মুছবো, ওকে? তারপরে আমরা ডি নাম্বার করবো, ক্লিয়ার? তাহলে এটা একটু উঠিয়ে নাও। তাহলে এইবার করবো আমরা ডি নাম্বার, ওকে? দেখো ডি নাম্বার কি বলেছে, X square minus one by X equal to two হলে আমাদের এক্স এর power six minus one by X এর পাওয়ার থ্রির মান কত, ওকে? এই মানটা আমরা পর মানে বের করার চেষ্টা করছি, তবে এখানে আমরা একটু সাজিয়ে লিখে নিই। দেখো কি বিষয়টা, বিষয়টা তোমাদের দেওয়া আছে X square minus one by X দেওয়া আছে ইকুয়াল টু টু, ওকে? এখন এই জিনিসটাকে আমরা যদি একটু সেপারেট করে দিই, যদি আমরা সেপারেট করে দিই, দেখো সেপারেট করলে কি হচ্ছে, একটু বা দিয়ে করবে, এক্স স্কোয়ার বাই এক্স করে দাও মাইনাস ওয়ান বাই এক্স করে দাও ইকুয়াল টু টু। তার মানে কি প্রত্যেকটি পদের নিচে আমরা এক্স দিয়েছি, কারণ এক্স ছিল নিচে এই জন্য এক্স দিয়েছি, ক্লিয়ার? ওকে, এইবার যদি এটা কাটাকুটি করো তাহলে দেখো এখানে উপরে একটা এক্স থাকবে, কারণ উপরে দুটো আছে নিচে আছে একটা, তাহলে উপরে একটা এক্স থাকবে মাইনাস এটা যা আছে তাই থাকবে one by X equal to two, অর্থাৎ আমরা এই চেহারাতে রাখি X minus one by X equal to two. এখন এর মান বের করতে যেহেতু আমাদের বলেছে যে এক্স এর পাওয়ার ছয় মাইনাস এক বাই এক্স এর পাওয়ার তিন, সেম এটার ক্ষেত্রে যেমন আমরা বাই করেছিলাম এটার ক্ষেত্রে আমরা বাই করে দিই, ওকে? তাহলে এক্স এর পাওয়ার ছয় বাই এক্স এর পাওয়ার তিন মাইনাস ওয়ান বাই এক্স এর পাওয়ার তিন হবে, ক্লিয়ার? এইটা ইকুয়াল টু যদি আমরা কাটি, উপরে আছে ছটা নিচে আছে তিনটা, তাহলে কেটে দিলে উপরে আরো তিনটে থাকবে, মাইনাস ওয়ান বাই এক্স এর পাওয়ার কিউব থাকবে। এখন এই জিনিসটাকে আমরা এইভাবে লিখবো, ওকে? আমি এখান থেকে লিখছি, মানে তোমরা তার পরের লাইনে লিখবা, তার পরের লাইনে। চলো এখানে আরেকটা লাইন করে দিই। এটাকে যদি আমরা ভাঙিয়ে দিই এইভাবে, এক্স লিখে ব্র্যাকেট বন্ধ করে তার কিউব মাইনাস এটা যদি ওয়ান বাই এক্স লিখে ব্র্যাকেট বন্ধ করে তার কিউব করি, তাহলে ব্যাপারটা কিন্তু উপরের লাইনে আসবে, তাই তো? এখন এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, তাহলে A cube minus B cube, প্রথম অঙ্কের যেটা আমরা ফর্মুলা লিখেছি আমি মুছে দিয়েছি, তো সেই ফর্মুলা অনুযায়ী চলবে A cube minus B cube এর ফর্মুলা। সরি প্রথমে ছিল প্লাসের, এটা হচ্ছে মাইনাসের আছে, কোনো সমস্যা নেই। তাহলে এটার ফর্মুলা হচ্ছে এ প্লাস বি, এ বলতে আমাদের X, sorry A minus B, মাইনাসের ফর্মুলা যেহেতু আছে প্লাস হবে না, এ কিউব মাইনাস বি কিউবের, তার মানে কি এ মাইনাস বি, এ বলতে আমাদের এক্স, বি বলতে আমাদের ওয়ান বাই এক্স। ওকে, তাহলে A minus B whole cube formula plus হয়, ফর্মুলা থ্রি হয়, এ বলতে বসবে বি বলতে বসবে, হয়ে গেল। এ মানে এক্স, বি মানে one by x into A minus B, A মানে এক্স মাইনাস বি মানে ওয়ান বাই এক্স, ক্লিয়ার? তার মানে এটার ফর্মুলা হচ্ছে আমাদের এইটা, A minus B whole cube plus three A B into A minus B. Okay, এখন দেখো x minus one by x এর মান আমরা বের করে রেখেছি, এই যে দেখো এটা হচ্ছে মান, x minus one by x এর মান কত টু। তাহলে আমরা এই জায়গাতে বসাতে পারি টু, তার পাওয়ার তিন সরি প্লাস তিন আছে থাকবে, এই যে উপর নিচে এক্স এক্স কেটে গেল, বোঝা গেল। আর x minus one by x মানে হচ্ছে আমাদের টু, তাহলে এখানে আমাদের টু বসবে ইন্টু টু, এটা দুইয়ের কিউব করলে আট হয় সকলেই জানো, প্লাস এটা গুণ করো তিন দুগুণে ছয়, তাহলে আট আর ছয় চোদ্দ। অতএব তোমাদের ডি নাম্বারে অ্যান্সার যেটা বলেছিল এক্স এর পাওয়ার ছয় মাইনাস এক বাই এক্স এর পাওয়ার তিন, এর ভ্যালু হচ্ছে চোদ্দ। ক্লিয়ার? আশা করি সি এবং ডি এই দুটো অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে তোমরা এই অঙ্কটি আবার একটু একটু আমি এই পার্টটা মুছব, তারপরে করবো আমরা ই নাম্বার। ক্লিয়ার? চলো একটু ফটাফট করো। তাহলে এইবার আসি আমরা ই নাম্বার অঙ্কে। ওকে, দেখো ই নাম্বার কি বলেছে, x plus one by x equal to five হলে আমাদের x cube plus one by x কিউবের মান কত? আমাদের এখানে মান দেওয়া আছে, এটাতে আর হাত লাগানোর আমাদের কোনো দরকার নেই। ওকে, আমরা এই মানটা নিয়ে আমরা সরাসরি করবো। এবার দেখো কি বলেছে, x cube plus one by x cube এর মান আমাদের নির্ণয় করতে বলেছে। তো এটা আমরা এইভাবে লিখবো, এক্স ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার তিন প্লাস এটা ওয়ান বাই এক্স লিখে ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার তিন। এবার এক্স এর উপর কিউব, তার মানে এক্স কিউব চলে এলো, প্লাস একের উপর কিউব মানে এক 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 তিনটা এক গুণ করলে এক থাকে, আর নিচে এক্স এর উপর তিন আছে মানে one by x cube. Okay, তার মানে এই লাইনটা থেকে আমাদের উপর লাইনটা চলে আসে। এখন এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা অনুযায়ী পড়লো। প্রথম যে অঙ্কটি করালাম সেই অঙ্কটা, সেকেন্ডেরটা ছিল আমাদের মাইনাসের। ওকে, তাহলে এটা formula A plus B whole cube, A plus B whole cube, A বলতে আমাদের এক্স, বি বলতে one by x, clear? Minus three A B, A বলতে এক্স, বি বলতে one by x into A plus B হয়ে গেল, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। এখন x plus one by x এর মান দেওয়া আছে দেখো পাঁচ, বসিয়ে দাও, তার পাওয়ার তিন, মাইনাস এক্স এক্স কেটে যাচ্ছে উপর নিচে, তিন আছে থাকবে, ইন্টু এর মান আবার দেখো যেখানে আছে এই যে পাঁচ, পাঁচটা বসিয়ে দাও। এখানে একটু লিখে দিবে যেহেতু x plus one by x equal to five, এগুলো একটু লিখে দিলে ভালো হয়। ওকে, যেহেতু আমরা মানটা এখানে পুট করলাম। এখন পাঁচের কিউব করো, তার মানে কি পাঁচ তিনবার গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ মাইনাস তিন পাঁচে পনেরো, গুণ করে দাও পনেরো, তাহলে অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি একশো পঁচিশ থেকে পনেরো চলে গেলে কত হয় একশো দশ। ক্লিয়ার? তাহলে একশো দশ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই ছিল আজকে তোমাদের দু দাগের সি নাম্বার, ডি নাম্বার এবং ই নাম্বার অঙ্কের সমাধান। এর আগে তোমাদের দু দাগের এ বি দেওয়া আছে একটা ক্লাস, যারা দেখোনি তারা একটু দেখবা। আর আজকের এই তিনটা অঙ্ক আর আগের দুটো অঙ্ক, পাঁচটা অঙ্ক একটু রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই।